ধন্যবাদ সম্মানিত সাধারণ সম্পাদক। বাউরিয়া জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত বনভোজন 2025 ও বাউরিয়া মানুষের জন্য এবং সন্দ্বীপ মানুষকে নিয়ে আজকে এই মিলন মেলায় উপস্থিত বাউরিয়া জনকল্যাণ সমিতির সম্মানিত উপদেষ্টাবৃন্দ এবং উপস্থিত বাউরিয়া জনকল্যাণ সমিতির সাবেক প্রধান উপদেষ্টা এবং উপস্থিত বাউরিয়া জনকল্যাণ সমিতির সম্মানিত আহ্বায়ক, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা এই বনভোজন 2025 আয়োজনের অনেকটা সফলতা পেয়েছি এবং উপস্থিত বাউরিয়া জনকল্যাণ সমিতির সম্মানিত সাবেক সভাপতিবৃন্দ এবং সাবেক সাধারণ সম্পাদকবৃন্দ এবং উপস্থিত রত রয়েছেন সন্দ্বীপ সোসাইটির সম্মানিত সভাপতি ফিরোজ আহমেদ সাহেব এবং সিনিয়র সহসভাপতি জনাব মঞ্জুর কাদের সোহাগ এবং উপস্থিত ছিলেন সন্দ্বীপ সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসাইন এবং উপস্থিত রয়েছেন সন্দ্বীপ এডুকেশন বোর্ড অফ ট্রাস্টি জনাব হায়দার সাহেব এবং আমাদের মাঝে অনেকেই উপস্থিত রয়েছেন যারা ইতিমধ্যে আমাদের মঞ্চে ছিলেন। এখনই ওনার দীর্ঘক্ষণ মঞ্চে অবস্থানের ওনারা একটু বাইরে চলে গেছেন। যারা সম্মানিত অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন এবং সম্মানিত সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়ে এই বাউরিয়া জনকল্যাণ সমিতির বনভোজন 2025-কে সুন্দর এবং সার্থকতা করেছেন, তার জন্য সমিতির পক্ষ থেকে, আহ্বায়ক এবং আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে যারা আমাদেরকে বাস দিয়ে অনুদান করেছেন এবং বিভিন্ন রাইফেল টোকনের উপরে রাইফেল দিয়ে এবং আমাদের খেলাধুলায় স্পন্সর করে এবং সর্বোপরি আমি সকলের কাছে কৃতজ্ঞ এবং আমি বাউরিয়াবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ, আমার কার্য পরিষদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং আমাদের কার্য পরিষদের সকল সদস্যবৃন্দ সহ আমাদের উপদেষ্টা পরিষদের সকল সদস্যবৃন্দ সহ আজকে দীর্ঘ 3 মাস এই আয়োজনের জন্য ওনারা আমাদেরকে, আমাকে এবং আমাদের সাধারণ সম্পাদককে যে সময় দিয়েছেন, আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং আপনাদের এই ত্যাগ আমরা কখনো ভুলবো না। এবং আমরা চেষ্টা করেছি, আপনারা জানেন, আমরা চেষ্টা করেছি, একটা পিকনিক করতে গেলে অনেক কিছু করতে হয়। আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করেছি, কিন্তু আপনারা জানেন আবহাওয়ার <coughs> প্রকৃতির কারো হাত নাই, তাই আমরা এটা বৃষ্টিটা, এটা হচ্ছে আল্লাহর একটি নিয়ামত। তো আমরা মনে করব আল্লাহ যা কিছু করে এটা মানে বন্দার ভালোর জন্য করেন, আর সকল প্রশংসা ওনার। তবুও আপনারা যে আজকে এই ওয়াজের মাধ্যমে যে আমাদেরকে যে সময় দিয়েছেন, তার জন্য আমাদের সমিতির পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা আমাদেরকে বাস দিয়ে আমাদেরকে এবং সার্বিক সহযোগিতা করেছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে যারা, এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা রাইফেল ড্র কমিটির, ক্রোকেন কমিটিতে আজকে অনেক সময় দিচ্ছেন এবং ক্রীড়া কমিটি, উদযাপন কমিটি যারা রয়েছেন, ক্রীড়া কমিটির উপদেষ্টা পরিষদ এবং বনভোজনের উপদেষ্টা পরিষদ সহ দীর্ঘ আজকে এই সকাল থেকে আজ পর্যন্ত আপনাদের যে পরিশ্রম করেছেন, এই পরিশ্রম কোনো কিছু বিনিময়ে পরিশোধ করা সম্ভব নয়। তাই আমার আবারও আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাদের এখানে সম্মানিত যারা আমাদেরকে, আপনারা জানেন, বাউরিয়া জনকল্যাণ সমিতি প্রত্যেকবার আমরা একটি পিকনিক করে থাকি। এই পিকনিকের মাধ্যমে আপনারা জানেন, আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতির দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা আয়েশা ওবায়দুল হক বালিকা উচ্চ বিদ্যালয় এবং আমাদের একটা সন্দ্বীপ জেনারেল হাসপাতাল রয়েছেন। এবং এছাড়াও আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো অবগত আছেন যে বাউরিয়া জনকল্যাণ সমিতি এই পিকনিকের মাধ্যমে যে উপার্জনের অর্থ দিয়ে আমরা প্রত্যেক বছর আমরা প্রায় 25 লক্ষ টাকা আমাদের সন্দ্বীপ বাউরিয়া ভিত্তিতে আমরা এতিমখানায়, যেখানে হাফেজ এবং লিল্লাহ বোর্ডিং যাকে বলি, ওইখানে এতিমখানার জন্য আমরা প্রত্যেক বছর 10 লক্ষ টাকারও অধিক অর্থ অনুদান দিয়ে থাকি। এবং সাথে সাথে আমরা শিক্ষা ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে এবং যারা গরিব মেধাবী, যারা মানে এসএসসি পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের জন্য অনেক যারা দিতে পারে না, আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি। এই সব কিছু এই পিকনিক থেকে উপার্জনের মাধ্যমে। এই পিকনিক করার পিছনে আমাদের সম্মানিত সদস্যবৃন্দ এবং মেহমানবৃন্দ থেকে আমরা যে অর্থ পাই, এই অর্থ দিয়ে, এই অর্থ সংগ্রহের মাধ্যমে দিয়ে আমরা এইসব ভালো কাজ করে থাকি। তাহলে আগামীতেও আপনারা এই বাউরিয়া জনকল্যাণ সমিতির পাশে থাকবেন এবং এই বাউরিয়া জনকল্যাণ সমিতির জন্য আপনারা সর্বক্ষণ দোয়া করিবেন আমাদের জন্য, আমরা যেন এই প্রবাসের থেকে আপনারা সহ ভালো ভালো কাজ করতে পারি। এবং আপনারা জানেন, যারা আমাদেরকে প্রশ্ন করেছেন যে আমাদের সন্দ্বীপ জেনারেল হসপিটালে কি অবস্থা, আমি অত্যন্ত সুন্দরভাবে এবং আপনাদেরকে অবগত করতে চাই যে আপনারা জানেন, আমাদের সন্দ্বীপ জেনারেল হাসপাতাল ইতিমধ্যে গত 2 বছর থেকে আমরা পুনরায় চালু করে এখনো আমরা ভালো অবস্থানে রয়েছি। তো আপনারা যে সহযোগিতা করছেন এই সুন্দর জেনারেল হাজপাড়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে আমাদের যারা গাড়িতে আসছেন, যে গাড়িতে আসছেন আপনারা সেই গাড়িতে যাবেন একসাথে, এবং আমাদের বিকালের নাস্তার আয়োজন রয়েছেন। এবং আমাদের যারা আপনারা গাড়িতে আসছেন, আপনারা সবাই আমাদের গেটের ওখানে আমাদের সম্মানিত সদস্যবৃন্দ, আয়োজক কমিটির মানুষ থাকবে, আপনারা ওনাদের কাছ থেকে, আপনারা কেউ খালি হাতে যাবেন না, ওনাদের কাছ থেকে যেহেতু খাবারগুলো নষ্ট হয়ে যাবে, ওনাদের কাছ থেকে আপনারা নাস্তাগুলো সংগ্রহ করবেন। এবং আমি আবারও আহ্বায়ক কমিটির তিনজন, বিশেষ করে আমাদের আহ্বায়ক জনাব জাবেদুর রহমান এবং আমাদের যুগ্ম আহ্বায়ক জনাব জাহাঙ্গীর আলম এবং আমাদের সদস্য সচিব জনাব মোহাম্মদ মামুন সহ, এবং আমি আমার যে পুরো কার্যের কমিটি, যে আমার পুরো কার্যের কমিটিকে আমি কি দিয়ে, মানে কি দিয়ে ধন্যবাদ জানাবো, আমি নিজে এটা ভাষা ব্যক্ত করতে পারছি না। তো সর্বোপরি সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এই বলে আমরা বক্তব্য আজকের এই সভা সমাপ্তি করবো। কিন্তু তার আগে আমাদের দুইটা পুরস্কার রয়েছেন, এই দুইটা পুরস্কারের ড্র হবে। এই ড্রর পরে আমার সাথে সাথে আমাদের এই সভা সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আবারও কোনো একদিনে আপনাদের সাথে কোনো না কোনো এক ফিল্ডে এই বাউরিয়া জনকল্যাণ সমিতি 2026 এর পিকনিকের মাধ্যমে আপনারা সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের সবাই সার্বিক সুস্থ কামনা করছি এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।